অনেকদিন পর একটা ব্লগ নিয়ে এলাম। আজকে এখন যাচ্ছি, আমাদের এখানে পৌষের মেলা হচ্ছে, ফুল আসে, এখনো ফুল আসেনি, তা পৌষ মেলা দেখতে যাচ্ছি। তো এই যে আমার ছেলে রেডি হয়ে চলে এসছে, বাবুয়া সামনে আয়। এই যে, তো আমরা এখন যাচ্ছি পৌষ মেলা। একটা আমাদের এখানে একটা অনেক বড় মাঠ আছে, সেখানে পৌষের মেলা হয়। সামনে আয় না একটুখানি, হ্যাঁ, সেখানে পৌষের মেলা হয়। তো আমরা যাচ্ছি পৌষ মেলা দেখতে, পৌষ উৎসব। তো সেখানে পিঠে পুলি এসব বিক্রি হয়, সেগুলো তোমাদের দাদা বলেছে আসার সময় নিয়ে আসবে। তো আর এখন যাচ্ছি, চলো আমার ভিডিওটা দেখতে থাকো। অনেকদিন পরে আর একটা ব্লগ করতে ইচ্ছে হলো, করা হয় না। ছেলের পরীক্ষা চলছিল, পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর একটুখানি নিজেদের মধ্যে বেশ ছুটি ছিল, তো ছুটির আমেজ কাটাচ্ছিলাম, তো সেদিন আর ব্লগ করা হয়নি। তো অনেকদিন পর আজ আর ব্লগ করছি, সঙ্গে থেকো, দেখতে থাকো। রাস্তায় প্রচণ্ড ঠান্ডা, আর মাঠে তো আরও ঠান্ডা। চাদর সোয়েটার নিয়ে নিয়ে পরে নিয়েছি, চাদর নিয়ে নিয়েছি, চাদরটা এবার মাথায় দিতে হবে। আর ফ্যাশন করলে হবে না, এভাবে ফ্যাশন করে গেলে হবে না। মাঠে প্রচণ্ড ঠান্ডা, আর বাইরে তো বেশ ঠান্ডা আছে। তো এখন যাচ্ছি, দেখি কী খাওয়া যায়। আয় আয়, ও মেলায় সুন্দর। এখনো ফুল আসেনি, ফুল এলে এখনই যা ভিড়, ফুল এলে তো আর দেখতে হবে না, আরো ভিড় হয়ে যাবে।
আবৃত্তি পরিবেশন করার সুযোগ করে দেবার জন্য। আমাদের আজকের কবিতা কোলাজ যেসব কবির কবিতায় সমৃদ্ধ তারা হলেন কবি কৃষ্ণা বসু, কবি রতন তনু ঘাটি, কবি জয় গোস্বামী, কবি প্রমোদ বসু এবং কবি তরুণ কান্তি বারিক। অংশগ্রহণে শাব্দিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্রছাত্রীরা।
ইচ্ছা নয়। দেশ বিদেশে ঘুরতে ইচ্ছা, হই টই টই টই। আমার মতো বাঁচতে আমায় তোমরা দিচ্ছ কই? আমার
উড়েই গেছে, চিনতেও পারবে না। তারপর সঙ্গে।
তার মধ্যেও আমাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়ে আমাদের মেলার শুভকামনা করেছেন।
কোনটা 50 টাকা না 50 টাকা।
20 টাকা এবং 25 টাকা। বাচ্চাদের জন্য ব্যাগ 20 টাকা, শপিং ব্যাগ 20 টাকা, আকাশের 20 টাকা এবং 25 টাকা, বিভিন্ন 20 টাকা, ছোট 20 টাকা।
পেছনে নাগরদোল্লা আছে, ছোটবেলায় সোনাই বায়না করতো চড়ার জন্য। এখন এই যে নাগরদোল্লা।
মেলার স্পেশাল জিনিস সেটা হচ্ছে জিলাপি আর বাদাম ভাজা। এখানে গরম গরম ভাজা হচ্ছে, দেখছো?
কিরে জিলাপি তো খেলি, এবার আর কি খাবি বল?
আর কিছু খাবো না, বাড়ি চলে।
মেলায় এসে জিলাপিটা খেতে খুব ভালো লাগে। আর ওই যে বাদাম, চিলে বাদাম, এই যে ওই এর বাদাম, কি বাদাম বলে ওগুলোকে? কাঠ বাদাম। কাঠবাদামটা খুব ভালো লাগে।
প্রত্যেক বছর জানুয়ারি মাসের ফার্স্ট উইকে এই মেলাটা এখানে বসে, আর এর জন্য আমাদের এলাকার সবাই অপেক্ষা করে থাকি আমরা যে কবে মেলাটা বসবে। আর দেখতে পাচ্ছ এখানে নাচের প্রোগ্রাম, গানের প্রোগ্রাম, এছাড়া আবৃত্তি, সব রকম প্রোগ্রাম চলছে। তো মাঝে মাঝে আমরা একবার করে মেলা ঘুরি আর এখানে প্রোগ্রাম দেখি, একবার করে ঘুরছি আর ঘুরে ঘুরে একবার এখানে এসে একটুখানি দেখে যাচ্ছি যে কি কি প্রোগ্রাম চলছে। তো এখন একটু আগে দেখে গেলাম যে আবৃত্তি হচ্ছিল, এখন নাচের প্রোগ্রাম হচ্ছে, ভ্যারাইটিস টাইপের নাচ হচ্ছে। পেছনে লাইটিংটাও খুব সুন্দর দেখতে পাচ্ছ একদম। এখানে আসলে সলিল চৌধুরীর জন্ম শতবার্ষিকী স্মরণে এই সাংস্কৃতিক প্রোগ্রামটা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে কলা কুশলীরা এসেছেন তাদের প্রোগ্রাম করার জন্য।
হয়ে গেল আমাদের মেলা দেখা, পৌষ মেলা। তো পিঠে এখনো দেখলাম না, বসেনি বোধহয়, তো পিঠে খাওয়া হয়নি, জিলাপি আর ওই বাদাম।
দাঁড়াও, মেলায় ফুল আসুক তারপর।
হ্যাঁ হ্যাঁ, মেলায় ফুল আসবে, তারপরে মেলাটা আরও ভালোভাবে জমবে।
ফুল কবে আসবে? ফুল 8 তারিখ,
8 তারিখ ফুল আসবে,
8 থেকে 15।
8 থেকে 15,
15 অব্দি ফুল থাকে না,
8 থেকে 15, হ্যাঁ 15 অতদিন থাকে না, 3-4 দিন থাকে।
ফুল 3 দিন ম্যাক্সিমাম।
15 তুই ঠিক দেখেছিস? 15 যাকে তো ফুল এলে আর একবার মেলায় যেতে হবে।
মেলা 15 অব্দি,
তো এবার রান্না বান্না করতে হবে, তো চলো রান্না বান্না করি।
ফুল 3 দিনের বেশি থাকে না।
ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, বাই।